বাবা চ্যাটিং করবি, চ্যাটিং তুই করস, ওই সারা বলে আমি চলে যাবো, দেখিস কি করিস, চিন্তা করিস। হ্যাঁ হ্যাঁ,
কি?
ঠিক বলছেন, আমাকে নিয়ে যাবেন বলছেন না, আমিও আপনার সাথে যেতে রাজি। আর এই যে মহিলা, আপনি লজ্জা শরম নাই? আমার জোয়ান জামাইয়ের সাথে কিভাবে চ্যাটিং করেন আপনি বন্ধ করবেন না?
এই চ্যাটিং করো তো।
তোর তোর লজ্জা শরম আছে, তোর লজ্জা শরম আছে, কি এত মায়া কি কইতেছে?
এই তোমারও তো লজ্জা শরম নেই, তুমিও তো আমার জামাইয়ের সাথে চ্যাটিং করো।
যাবো না কি করব? আপনি যেভাবে লেগেছেন আমার জামাইয়ের পিছে, আমি যাবো না তাহলে কি করবো? চলো চলো।
শোনো, তুমি কি কালার শার্ট পরেছো?
আমি কালো রঙের সাদা ফুল লাল ফুল মিক্স কালারের শার্ট পরেছি।
এই তুই কার সাথে চ্যাটিং করিস? হ্যাঁ,
তুমি কি রঙের শাড়ি পরেছো?
আমি আমি তো ব্লু কালার পরেছি।
এই আমার কথা কি কানে যাচ্ছে না? কি রঙের শাড়ি পরেছো, কার সাথে চ্যাটিং করিস? হ্যাঁ,
হুম, আমি ঐশ্বরিয়া রায়ের সাথে চ্যাটিং করছি।
ঐশ্বরিয়া রায়কে আমি ভালো করেছি, একটা বুড়ি, চল্লিশ বছরের বুড়ি।
এই ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না, চুপচাপ থাকো।
কি আমি ফালতু কথা বলি? হ্যাঁ, তোর ঐশ্বরিয়া রায়কে আমি ভালো করেছি, আমার পাশের রুমেই থাকে।
হুম,
কি মনে করেছি আমি কোনো খবর নেই না?
তা সত্যি ছিল?
হ্যাঁ
তাহলে ফটকা তুমি ধান্দামি করো না, দেখো আমি কি চ্যাট করছি কি মত।
শোনো, আমাকে দেখাও না।
হ্যাঁ
এখন আমি ওই যে ওর যে ই আছে না, কি জানি নামটা, দাঁড়াও হিরোটা নাম মনে হচ্ছে না, শাহরুখ খান, শাহরুখ খানের সাথে চ্যাটিং করবো, ওর হাজবেন্ডের নাম বুঝছো?
হুম,
ওর হাজবেন্ডের সাথে এখন আমি দেখো কি করি।
করো করো করো, তোমার যা খুশি করো।
হুম, তাই না?
হুম, থাকবে, তুমি করো, পারলে করো,
মনে থাকবে তো? তুমি যখন করতে পারবে আমিও করতে পারি, এটা দেখাবো আজকে।
করো না,
খেয়েছো তুমি?
এই তুই কার সাথে চ্যাটিং করস?
কারোর সাথে না।
আবার মিথ্যা কথা কস। এই তুই চল্লিশ বছরের একটা বুড়ি মহিলা, হুম, তুই পাশের রুমের বিশ বছরের একটা পোলার সাথে চ্যাটিং করিস, তোর লজ্জা শরম নাই? ওই ছাড়ার একটা বউ আছে।
এই চ্যাটিং করে তো কি হয়েছে, তোমার কি সমস্যা তাতে?
আমার সমস্যা না? আচ্ছা ঠিক আছে, তোর সাথে চ্যাটিং করস না, আমি ওই স্যারার বউর সাথে চ্যাটিং করতেছি।
ও তাই নাকি? তোমার সাথে যদি সে করে, চল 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 করো, চল।
আচ্ছা ঠিক আছে, তুই কর, আমি করি, ঠিক আছে। দেখ
হ্যাঁ করো।
ডিস্টার্ব করো না। সোনা খাইছো?
আমি তোমার বাড়িতে যাব,
শোনা, তুমি কাল সকালে আসবা, তারপর আমরা লং ড্রাইভে যাবো, ঠিক আছে? Bye bye, tata.
Tension করো না। আরে যে তোমার ঐশ্বরিয়া রায় চল্লিশ বছর, তাকে বিদায় করার ব্যবস্থা করো, আমি আসছি, ঠিক আছে? এখন রাখি। হ্যাঁ?
শোনো, তোমার সাথে পরে কথা বলতেছি। চিন্তা করছো সাহস কত বড়? হ্যাঁ, আমার সামনে আমার বাসায় বসে। দাঁড়াও, আজকে আমি বোঝাই।
তোর চ্যাটিং এর গোষ্ঠী বাড়ি মেজাজটা খারাপ। সকালে বাসায় গিয়ে দেখা করবে মানে সামথিং রং, কোন একটা সমস্যা। হ্যাঁ, সকালে বাসায় যাবি কেন? আমাকে যেতে হবে, আমিও প্রস্তুতি নিচ্ছি। আমি দেখা কর দাঁড়া।
এই তুই চ্যাটিং করা বন্ধ করবি না? তুই যদি চ্যাটিং করা বন্ধ না করিস কপালে কিন্তু খুব খারাপ আছে, এই সংসার কিন্তু টিকাবো না, ধ্বংস হয়ে যাবে কিন্তু একবারে।
কেন, কি হয়েছে চ্যাটিং করলে কি হয়?
কি হয় মানে? এই তুই একটা বুইড়া বেটি, তোর বয়স চল্লিশের উপরে, আমার বয়স পঞ্চাশের উপরে, তুই জোয়ান এক ছেলের চ্যাটিং করবি কে? চ্যাটিং করা কি দরকার তোর চ্যাটিং করা?
হ্যাঁ আমি করবোই, আমার ভালো লাগে তাই।
উফ, ভালো লাগে না?
জি।
ভালো চ্যাটিং করবি? চ্যাটিং তুই করস, ওই সারা বলে চলে যাবো, দেখিস কি করিস, চিন্তা করিস। হ্যাঁ হ্যাঁ,
কি
ঠিক বলছেন, আমাকে নিয়ে যাবেন বলছেন না, আমিও আপনার সাথে যেতে রাজি। আর এই যে মহিলা, আপনি লজ্জা শরম নাই? আমার জোয়ান জামাইয়ের সাথে কিভাবে চ্যাটিং করেন? আপনি বন্ধ করবেন না?
এই চ্যাটিং করো।
তোর তোর লজ্জা শরম আছে, তোর লজ্জা শরম আছে, কি একটা মায়ের কি কইতেছে?
এই তোমারও তো লজ্জা শরম নেই, তুমিও তো আমার জামাইয়ের সাথে চ্যাটিং করো।
যাবো না কি করবো? আপনি যেভাবে লেগেছেন আমার জামাই পিছে, আমি যাবো না তাহলে কি করবো? এই চলো চলেন, আজকেই যাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা লয়ে যা লয়ে যা, আমিও তোর জামাই লয়ে যাবো, যা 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 যা।
সমস্যা নাই তো আপনার?
আয় আয় আয়, আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে। আমি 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 বুড়া মাত্র লইতে পারবো না, আমার আমার পছন্দ।
কি? এই এই ফাজিল, তাহলে এতদিন আমার সাথে চ্যাটিং করছিস কি লিগা? হ্যাঁ
মজা করছি, দুষ্টুমি করছি, ভালো লাগছে তাই।
এখন বুঝছস, এখন বুঝছস, জুয়ান ছাড়া কখনো বুড়ি হয়ে যাইবো না, বুঝছস? এখন কেমন লাগতেছে?
ফাজিল, অসভ্য, আমার চোখের সামনে থেকে দূর হ।
আয় তুমি চলো।
এখন কেমন লাগতেছে?
না না না, এই যে
কি হয়েছে? হ্যাঁ, তুমি এতদিন ওনার সাথে চ্যাটিং করছো, এখন আমি ওনার সাথে চ্যাটিং করব।
হ্যাঁ কর কর, তুই কর তুই কর।
এই যে এই যে আমি বলছি, এই যে আমি তোমার বলছি আর কিছু না গো।
এই যাও এই যাও, তুমি অসভ্য।
আমার লোক, আমার লোক, আমার লোক, আমার লোক, আমার লোক, না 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 না, পুরো কথা, পুরো কথা, আমার
আমি তোর চরিত্রহীন নাকি আমি যাবো? এই শোনো,
এই যাবো এখান থেকে।
আমার নিয়ে যা।
আরে আরে,
কি ফাজিল একটা, অসভ্য, এতদিন পর্যন্ত আমার সাথে চ্যাটিং করছে, এখন আমার সামনে পল্টে লইলো।
উচিত ছিল আমার ওই সিরিয়ালকে চলে যাওয়া, তাতে বুঝতে কেমন লাগে।
এই তুমি তুমি এই কথা বলো কেমনে? তা তুমিও তো খারাপ
আমি খারাপ চলে যাইতাম, তুই থাকতাম।
হয়েছে, খালি বোর দোষ, খালি বোর দোষ।
যদি মান সম্মান বাঁচাতে চাস এগুলো আর করিস না, তোর সম্মান থাকবো না। সমাজের সম্মান দেখাইতে, সমাজের মুখ দেখাইতে পারবি না। সমাজের দিকে তাকা, সংসারের দিকে তাকা, পরিবেশের দিকে তাকা, পিতা মাতার দিকে তাকা। আমি এখন তোর সংসার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ চ্যাটিং করলে মান সম্মান জায়গা না, থাকো তোমার তোমার মান সম্মান নিয়ে যাও যাও।
এবং তোর তো আসলে চরিত্র খারাপ, ভালো মনে দেখতেছি।
এই তুমি চরিত্রে কি দেখলে এখানে? মোবাইলে আমি চ্যাটিং করছি, আমি নিজে কি গেছি আমার সাথে? হ্যাঁ
যদি যাইতি তো, যদি সেরা তোর তো যাইতি গা।
চাইছিলাম তো, কিন্তু কিন্তু কি অসভ্য দেখো, বউটা আসলো আমার সাথে সাথে বলে রইলো। ও তার মানে আমার সাথে বউয়ের আগে চুরি এতদিন চুরি করে করছে না, এটা একটা ফাজিল
সময় কাটাইছে, সময় কাটাইছে বদমাইশ মহিলা।
ফাজিল।